পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎকেন্দ্র নির্মাণ প্রকল্পে শৃঙ্খলা ভঙ্গের দায়ে nuclear power plant company Bangladesh লিমিটেডের আঠারো কর্মকর্তা কর্মচারীকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। নিরাপত্তার স্বার্থে তাদের প্রকল্প এলাকা ও গ্রিন সিটি আবাসিক এলাকায় প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। দশ মে রাতে তাদের ইমেইলে এ সিদ্ধান্ত জানানো হয়। কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ডক্টর জাহেদুল হাসানের স্বাক্ষরিত আদেশে এ তথ্য জানানো হয়। চাকরিচ্যুতরা গত আঠাশ এপ্রিল থেকে নানা দাবিতে আন্দোলনে অংশ নেন এবং সাত মে পর্যন্ত প্রকল্প এলাকায় অবস্থান কর্মসূচি, মানববন্ধন ও বিক্ষোভ করেন। প্রকল্প সংশ্লিষ্ট এক নিরাপত্তা কর্মকর্তা জানান, পারমাণবিক স্থাপনাকে ঘিরে এমন আন্দোলন আন্তর্জাতিকভাবে নজিরবিহীন, যা প্রকল্পের অগ্রগতি ও লাইসেন্স প্রক্রিয়ার নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, আন্দোলনকারীরা অতিরিক্ত সুবিধা চেয়েছেন এবং রাশিয়ান প্রতিষ্ঠানের বিরুদ্ধেও মন্তব্য করেছেন, যা নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ। কর্মীদের কিছু দাবি থাকলেও তাদের আচরণ ছিল হঠকারী ও উদ্দেশ্যপ্রণোদিত, যা সরকারকে বেকায়দায় ফেলতে পারে। Desk report, Ajbarta, Dhaka.